বালক দিন পরে ম বুঝি শামুক হয়ে শামুক আনি যে হেবং এনে হয়ে শামুক না না হ মুই তো খুব সৎ পাং। দই দাই পরিষ্কার করে দই তৈং। তেল দিল, আদা বাটতে, রোন বাটতে, পেঁয়াজ পেঁয়াজ গু আর মরিচ রোন বাটতে পেঁয়াজ দি দঙ, নুন পরিমাণ মতো দিন, পরে হলুদ হলুদ দি দঙ তোমার। একটা দি দং হলুদ। মরিয়ানি প্রায় ওই এসে মুই কে শামুকান দি দিম, মুই মো শামুকান দি দঙ। ও আরেকখান আলাদা একখানা তিনটা বাই ননি গেলে বাড়তে হালকা জিরা একা দি দিম, গোতাল জিরে নয় লাখ হালকা এই গুড়ান দি দিম, নইলে আমি গোতাল জিরে হেই এখন হালকা দি ডঙর জিরে। খসনা ওই মুই সেটা ইয়ান সাগে দি দিম। তলা থরলি তাই সেতে মুই অলদে একেরে ছাগনি লই একা ছাগিনি আস্তে করে তলা নদু করে ছাগং পরিমাণ মতো মুই সিদল জুলান দি দিম। মুই এনেকে ওদরে যতক্ষণ হয় হয় ততক্ষণ পর্যন্ত সেজে তোনানত অলতে গাবি দিম বা সরই দিম যে জিয়ান হয় ভেজে তৈও বাদি বুদাই দিম আর আলাদা লাস্টে এই সাবারাং পাতা আনি দি দিম। দি ডঙর সরয়ান মই
Hi honne iye hello.
সাগি সিজাই মই আর একান নুন ডঙর ইয়ত মই প্রায় উইয়ে গিয়ে একে সাবারাং আনি দি দিম।